Hello guys, good morning, welcome back to my channel. এখন সকাল 9:30 বাজে। এখন থেকে আমি একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন, সুস্থ আছেন তো? আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আজ হচ্ছে বৃহস্পতিবার। আর আমার সকালের যাবতীয় যা কাজ সারা হয়ে গেছে। ঘুম থেকে উঠেছি আজকে বেলায় 8:30 বেজে গেছে উঠতে। আর সকালে যাবতীয় যা কাজ সারা হয়ে গেছে, ছেলে মেয়ের আজকে স্কুল ছুটি, এবার চা করব। যা যা থাকে কাজ হয়ে গেছে। আজকে একদম মানে জামা কাপড় কাচাও নেই, কিচ্ছু নেই, সব আগে কেচে রেডি করে রেখে দিয়েছি। জামা কাপড় খালি গোছ করবো, এবার চা করবো, চা করে হাজব্যান্ডকে ডাকবো, খাবে। চলুন তাহলে আপনারা ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যদি প্লিজ প্লিজ ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, আর পাশে থাকা বেল বাটনটা দাবিয়ে নোটিফিকেশানটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে আপনারা দেখতে থাকুন। দেখুন একদম বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, একদম গ্যাস ফ্যাস ঝকঝকে চকচকে। এবার দুধ জাল দেবো, দিয়ে চা করবো। আর এই যে বেসিনও পরিষ্কার করা হয়ে গেছে, একদম ঝকঝকে চকচকে। আমি একটা নতুন জিনিস তৈরি করছি, 3 দিন পর 4 দিন পর দেখা হয়েছে দইয়ে ভিজানো লঙ্কা, হেভি টেস্টি হয়, এখানের সব লোকেরা খায়। 3 দিন 4 দিন পরের কালারটা দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে। এই ডালটা, এই মির্চি ভাজাটার সাথে এই মির্চিটা শুকনো করে লঙ্কাটা, মানে এখানকার লোকেরা মির্চি বলে, আর এই লঙ্কাটা শুকনো করে আর রোদ্দুরে দিয়ে খাবো সময় ডাল, মুসুরির ডাল করলে এত সুন্দর খেতে লাগবে, ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আপনাদেরকে দেখাবো যখন শুকনো করবো। তাই চাটা বানিয়ে নিই।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Maybe You'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope, a nope, a nope, a nope, definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever gonna happen. Oh no.
আর এই যে আওয়াজ হচ্ছে, এত গরম, জল তো হয়নি আমাদের এখানে। টেবিল ফ্যান নতুন একটা কিনে নিয়ে এসেছে, চাইলেছে, তাই এটা এত আওয়াজ হচ্ছে। কুলার আছে, সব আছে, তাও এত গরম সামাল দিচ্ছে না। আপনারা দেখুন তাহলে কী কী রান্না হচ্ছে, আর তোমাদের নতুন পাখাটাও দেখে নাও। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আলু ডিম সেদ্ধ চাপিয়ে দিয়েছি ইন্ডাকশানে, আর সোয়াবিন পোস্ত করবো একটুখানি, ভিজিয়ে দিয়ে দিয়েছি সোয়াবিনটা। আর এই যে নতুন একটা স্ট্যান্ড পাখা নিয়ে এসছে, এই কুলার, ওই ওইখানে একটা ছোটো টেবিল ফ্যান আছে, ওপরে পাখা আছে, ঘরেও পাখা আছে, সামাল দিচ্ছে না এতগুলো, এত কিছু দিয়ে। তো একটা এসি হলে ভালো হয়, কিন্তু এসি কেনার মতন এখন সামর্থ্য নেই। আর সামর্থ্য হলেও লোকের ঘরে থাকি, এসি কিনলে আবার কখন দিন এখান থেকে ছেড়ে যাবো, সেই খুলতে হবে, এ হবে, কি দরকার, তাই না? এইতেই চাইলে নি। আমরা হচ্ছি মধ্যম ঘরের মানুষ, কষ্ট করেই জীবন কেটে যায় আমাদের, তাই না? আর সুখ দুঃখ কষ্টটাকে মিলিয়েই আমরা বাঁচি। আমরা তো আর বেশি বড় লোক নয় যে অ্যায়েস করে সবসময় চলতে হবে। বড় লোকের ঘরেও দুঃখ আছে, নেই যে তা নয়, ওদের আবার আলাদা ধরনের দুঃখ, ওদের ঘরের ভেতরে হয়, তাই না? চলুন তাহলে আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। আপনাদেরকে তো সব কিছু দেখানো হয়নি, সন্ধ্যাবেলা সেই এন্ট্রিটা দেওয়া হয়েছিল। আর আমার যাবতীয় যা, এতটা গরম দেখেছেন, ঘাম ছরছর করে গড়াচ্ছে। আর আমার যাবতীয় যা কাজ সারা হয়ে গেছে, রান্না হয়ে গেছে, গ্যাস মোছা, আর কিছুটা বাসন ধুতে বাকি আছে, ধোবো না কালকে, গরমের পারা যাচ্ছে না। উপরে দোকান ঘরে ওখানে গিয়ে বাইরে গিয়ে একটু বসবো। চলুন তাহলে কী কী রান্না করলুম আপনাদেরকে দেখাই। এই যে গ্যাস মুছে চকচকে করা হয়ে গেছে, এই যে বাসন, খাবার বাসন ধোয়া হয়ে গেছে, কড়াটাতে একটা মাজা হয়ে গেছে, একটা ড্রেসিংয়ে কড়া কিছুটা বাসন আছে। চলুন তাহলে কী কী রান্না করলুম রাতের বেলা দেখে দিই। রাতের ডিনারে আছে ভাত, ডিমের ঝোল, আর আছে সোয়াবিন পোস্ত। এই রান্নাই করেছি, আর বেশি কিছু করিনি। বিছনা করাও হয়ে গেছে, আজকে ছেলে মেয়ে এলে খেতে দেবো, আর এইটুকুই। তো গরম, এত কষ্ট, মানে ধারণার বাইরে। জল তো এখানে খুব কম হয়, অতিরিক্ত গরম। আর চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, রাতের ডিনার দিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। করে আমার পরিবারটাকে একটু বড় করুন, তাহলে আবার ইউটিউব জার্নিংটা একটু সফলতা পাবে। অনেক দিন হয়ে গেল। এখনকার মতন বাই, নেক্সট ভিডিওর সঙ্গে আপনাদের সাথে দেখা হবে।